আনিসুল হক, সালমান এফ রহমান সহ আওয়ামী লীগের শীর্ষ নেতাদের বিরুদ্ধে ৮ জানুয়ারির মধ্যে তদন্ত শেষ করার নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১। সকালে জুলাই অগস্টে মানবতাবিরোধী অপরাধের পৃথক ৭ মামলায় ট্রাইব্যুনালে হাজির করা হয় সাবেক ১০ মন্ত্রী, শেখ হাসিনার সাবেক উপদেষ্টা, সচিব এবং সাবেক এমপি সহ ৪৫ আসামিকে। পরে আওয়ামী লীগ ও সরকার ঘনিষ্ঠ শীর্ষ আসামিদের এজলাসে না তুলে খাসকামরা থেকেই ৮ জানুয়ারির মধ্যে তাদের বিরুদ্ধে তদন্ত শেষ করার আদেশ দেওয়া হয়। এদিকে জুলাই গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা সহ ৩ আসামির বিরুদ্ধে চতুর্থ দিনের যুক্তিতর্ক উপস্থাপন আজ। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল ১-এ শেখ হাসিনার বিরুদ্ধে যুক্তি তুলে ধরবেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। মঙ্গলবার দিনভর এই মামলার শুনানিতে দালিলিক প্রমাণ, প্লেস অব অকারেন্স, গণহত্যার বিস্তার, সংশ্লিষ্ট পক্ষগুলোর ভূমিকা এবং জুলাইয়ের ধারাবাহিক ঘটনাক্রম তুলে ধরা হয়। আসামিদের বিরুদ্ধে সুনির্দিষ্ট ৫টি অভিযোগ উপস্থাপন করছে প্রসিকিউশন। এছাড়া আশুলিয়া মরদেহ পোড়ানো মামলার সাক্ষ্য গ্রহণ চলছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২-এ।
আনিসুল হক, ডক্টর রাজ্জাক। হ্যাঁ হ্যাঁ, বলো।
দর্শক, ট্রাইব্যুনালের খবরাখবর জানাচ্ছিলাম কিছুক্ষণ আগে, সে আরো খবর জানাবো। সহকর্মী মাইনুল মারুফ সেখানে রয়েছেন। মাইনুল, আজকে ট্রাইব্যুনালে কি কি কার্যক্রম রয়েছে জানাবেন এবং সেখানকার খবরাখবর জানতে চাই।
সকালে কিন্তু ট্রাইব্যুনালে মোট ৪৫ জন আসামিকে হাজির করা হয়। এর মধ্যে রয়েছেন সাবেক ১০ প্রভাবশালী মন্ত্রী, এছাড়া বেশ কয়েকজন এমপি রয়েছেন, এছাড়া সালমান এফ রহমান সহ শেখ হাসিনার দুজন উপদেষ্টাও কিন্তু রয়েছেন। আর তাদের কিন্তু আজ সকালে হাজির করা হয়। মোট ৬০টি মামলা রয়েছে এই ৪৫ জন আসামির বিরুদ্ধে এবং আলাদা আলাদা ৬০টি মামলা। এবং এর মধ্যে আওয়ামী লীগ ঘনিষ্ঠ যে শীর্ষ বা আওয়ামী লীগের যে শীর্ষ কয়েকজন নেতা রয়েছেন, এমপি মন্ত্রী রয়েছেন, তাদের মামলাটির তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য যা ৮ই জানুয়ারি দিন নির্ধারণ করেছেন ট্রাইব্যুনাল। এছাড়া অন্যান্য আসামিদের এখন কিন্তু এজলাসে নেওয়া হয়েছে, তাদের বিরুদ্ধে কি আসে হয়তো একটু পরেই জানিয়ে দিতে পারবো। এছাড়া আজ কিন্তু শেখ হাসিনার যে মামলা রয়েছে, শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল এবং চৌধুরী আব্দুল্লাহ মামুনের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের যে মামলা, সেই মামলায় আজকে চতুর্থ দিনের মতো যুক্তিতর্ক উপস্থাপন হবে। আজও কিন্তু যুক্তিতর্ক উপস্থাপন করবে প্রসিকিউশন। হয়তো যদি আজ যুক্তিতর্ক শেষ হয় প্রসিকিউশনের, তাহলে শেখ হাসিনার পক্ষে ট্রাইব্যুনাল নিযুক্ত যে আইনজীবী রয়েছেন আর তিনি কিন্তু পরবর্তীতে যুক্তি খণ্ডন করবেন। এরপর তার বক্তব্য শেষে আবারও কিন্তু প্রসিকিউশন শেখ হাসিনার যে আইনজীবী তার যে বক্তব্য তার কিন্তু যুক্তি খণ্ডন করবেন। এভাবেই কিন্তু মামলাটির রায়ের দিকে এগিয়ে যাবে এবং খুব দ্রুতই কিন্তু এই মামলার রায় হয়ে যাবে বলে কিন্তু প্রসিকিউশন আমাদের জানিয়েছে। হয়তো নভেম্বর নাগাদ সময় লাগতে পারে। এছাড়া কিন্তু আশুলিয়ার মামলায় কিন্তু সাক্ষ্য গ্রহণ চলছে, হ্যাঁ, যেখানে ৭ জনকে হত্যা এবং ৬ জনের মরদেহ পুড়িয়ে দেওয়ার ঘটনা ঘটে।
ধন্যবাদ আপনাকে মাইনুল।